গভীর বনে সকালের আলো ছড়িয়ে পড়ছে, পশুদের হাসিমুখে দিন শুরু। ওই যে দেখুন ভালুক বোবো ঝুড়ি ভর্তি মধু নিয়ে বসেছে। ওদিকে গাছের ডালে বসে টিটু পাখি তার বেসুরো গলায় গান ধরেছে। আর এই হল দুষ্টু মিমি বানর, চিকু খরগোশের প্রিয় গাজরটাই নিয়ে পালাল। ব্যাস, শুরু হয়ে গেল মজার দৌড়। চিকু খরগোশ ছুটছে মিমির পেছনে, হাসির রোল বনের মধ্যে। ঠিক তখনই হাজির হলেন ঠাকুমা কাছিম। তিনি বললেন, ওহে ছোটরা, শোনো, তোমাদের জন্য একটা গোপন মিশন আছে। সবাই অবাক, মিশন? কি মিশন? ঠাকুমা কাছিম বললেন, বনের অন্য প্রান্তে এক বৃদ্ধ শিয়াল অসুস্থ হয়ে একা পড়ে আছে, আমাদের তাকে সাহায্য করতে। টিটু পাখি ডানা ঝাপটে বলল, ওমা, সেই শিয়াল, সে তো আমাদের ভয় দেখা। ঠাকুমা হেসে বললেন, দয়া করলে তা ফিরে আসে নিজের কাছে।
ঠাকুমা কাছিম বলেন, যে একা আছে তাকে সাহায্য করাটাই আসল সাহস, সবার প্রতি দয়া দেখাতে শেখো।
বন্ধুরা চিন্তা করে সিদ্ধান্ত নিল, হ্যাঁ, আমরা মিশনে যাব। যাত্রার প্রস্তুতি শুরু। বোবো মধু, চিকু জল আর মিমি তার প্রিয় খেলনাটা নিল ব্যাগে। বনের পথ ধরে শুরু হল তাদের আনন্দের যাত্রা, গান, গল্প আর খুনসুট। হঠাৎ তারা পথ হারিয়ে ফেলল। বোবো বলল, হায় হায়, এবার কি হবে? টিটু বের করল পুরনো একটা ম্যাপ, সবাইকে পথ দেখাতে শুরু করল। কিন্তু ম্যাপ ভুল ছিল, তারা এক জলাভূমিতে গিয়ে পড়ল। চিকু ধপাত করে পড়ে গেল। মিমি হেসে গড়াগড়ি, চিকু তো কচ্ছপ হয়ে গেছে। ঠাকুমা অভিজ্ঞ হাতে চিকুকে টেনে তুললেন জলাভূমি থেকে। তারা পৌঁছাল এক অন্ধকার গুহার সামনে। ভেতর থেকে ভয়ঙ্কর শব্দ। গুহা থেকে এক ছায়ামূর্তি, কে ওখানে? সবাই ভয়ে জমে গেল। এ তো এক নাটুকে বানর, সে একা একা অভিনয়ের মহড়া দিচ্ছিল। সে সবাইকে নাটক শেখাতে লাগল। দারুণ মজা, হাসাহাসি, নাচানাচি। ঝগড়া শুরু। চিকু বলে, আমি হিরো। মিমি বলে, না না, আমি। ঠাকুমা বললেন, হিরো বাইরের নয়, সবার ভিতরে হিরো আছে।
সবার মধ্যে একটি হিরো লুকিয়ে আছে, নিজেকে বিশ্বাস করো, তুমি পারবে।
তারা এসে থামল ঝরনার ধারে। কুলকুল জলের শব্দ শোনা যাচ্ছে। মিমি ঝাঁপ, বোবো ধপাত, সবাই হেসে লুটোপুটো। টিটু বলল, এটা তো পিকনিক হয়ে গেল। রাত হল। ক্যাম্পফায়ারের উষ্ণ আলোয় সবাই ঘিরে বসল। তারা গান ধরল, পুরনো দিনের স্মৃতিচারণ, এক আবেগী মুহূর্ত। বোবো বলল, বন্ধু ছাড়া জীবন অন্ধকার।
হঠাৎ ঝড়বৃষ্টি, সবাই ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজ। ঠাকুমা খোলস খুলে সবাইকে আশ্রয় দিলেন, তুমিই সুপারহিরো ঠাকুমা। পরের দিন সকালে তারা পৌঁছাল বৃদ্ধ শিয়ালের গুহায়। শিয়াল খুব দুর্বল, চোখে পানি, তোমরা এসেছ, আমি ভুল করেছিলাম। টিটু বলে, আমরাও ভেবেছিলাম তুমি ভয়ঙ্কর, কিন্তু তুমি একা। বোবো মধু দেয়, মিমি খেলনা দেয়, চিকু খাবার দেয়। শিয়াল কাঁদে আর বলে, তোমরা তো সত্যিকারের বন্ধু। ঠাকুমা বললেন, সততা, দয়া আর বন্ধুত্ব, এটাই জীবনের প্রকৃত শক্তি। বন্ধুদের যত্নে শিয়াল সুস্থ হয়ে উঠল, মুখে ফুটল হাসি। শিয়াল উপহার দিল একটি ম্যাজিক বেল, হাসির বেল। সেই বেল বাজালে সবাই হাসে, হাসির বেল।
এমন মজার মজার গল্প পেতে এখনই চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো।
বন্ধুরা হাসিমুখে বনে ফিরল, সবাই তাদের স্বাগত জানাল। বোবো দিল মধুর পার্টি, চারপাশে আনন্দ। টিটুর গান, মিমির নাচ, বনের উৎসব শুরু। চিকু খরগোশ বেল নিয়ে দৌড়াচ্ছে, পেছনে রঙিন ঝিলিকের রেখা ছড়িয়ে পড়ছে। উই. ঠাকুমা বলেন, আজকে তোমরা শুধু এক বৃদ্ধকে নয়, নিজের হৃদয়কে জিতেছ। রাতের আকাশে তারা জ্বলে উঠল, বন্ধুত্বের প্রতীক হয়ে। বন্ধুরা গেয়ে উঠল, আমরাই বনের সত্যিকারের হিরো। গল্পের বইটা ধীরে ধীরে বন্ধ হয়ে এলো, লেখা বনের বন্ধুদের মিশন। শেষ দৃশ্যে দেখা যায় বন শান্তিতে হাসছে, বন্ধুত্ব আর আনন্দে ভরপুর।